সম্পত্তির জন্যই বৃদ্ধ বাবা মাকে গাছতলায় আশ্রয় নিতে হয়। যে বাবা মা বড় আশা করেছিলেন বৃদ্ধকালে তার ছেলেমেয়েরা দেখাশোনা করবেন, সেই বাবা মা ছেলের কাছে আজ বড় কাঁটা হয়ে দাঁড়িয়েছে। এই সম্পত্তি যে তার জীবনের কাল হয়ে দাঁড়াবে তা ঘুণাক্ষরেও ভাবতে পারেনি বৃদ্ধ দম্পতি। নদিয়া জেলার কৃষ্ণগঞ্জের সত্যনগরের নিমাই শর্মা, বয়স ৮৪ বছর, পেশায় ছিলেন জুট মিলের কর্মচারী। তৃণমিতা শর্মা ৭৮ বছর বয়স, তিনি ছিলেন গৃহবধূ। দুই ছেলে ও দুই মেয়েকে নিয়ে খুব কষ্টে সংসার চালাতেন তারা। দুই ছেলেকে তার সম্পত্তির সবকিছু লিখে দিয়েছেন ও তার মেয়েকেও লিখে দিয়েছেন। এই ভাবনা নিয়েই ভাইয়ে এবং বোনের মধ্যে ঝামেলা হয়। এই ঝামেলায় বাড়ির থেকে বের করে দেন দম্পতিকে। সেই দম্পতিকে ঘরে ফেরানো হলো সমাজব্যথী সমাজ কল্যাণ সমিতির অন্যতম সদস্য বিশ্বজিৎ প্রামাণিক ও এনজিওর সকল সদস্যদের মাধ্যমে।
এনারাই সব সহযোগিতা করে আজ আমাকে এই বাড়িতে তুলে দিয়েছে।
গাড়ি আমি তো আনিনি সকালে, তুই গাড়ি আনিস না? ওই তো, তাহলে নাম এসে আমি যাচ্ছি, আমি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ, এই যে দুটো ছেলে, এ যা উপকার করেছে আমার জীবনে মা বাবা আর উপকার করতে পারেনি, করেনি।
আয়, আমি যাচ্ছি, আমি এই বাজারে।
এটা আমার নিজস্ব কেনা জায়গা ছিল। ওই যে আমার গেট, আমার মেন গেট। হ্যাঁ
ধনতেরাস ধনলক্ষ্মী, এই ধনতেরাসে আরণ্যক জুয়েলার্স নিয়ে এসেছে এক অনন্য সোনালী সুযোগ। অফার চলবে 15ই অক্টোবর থেকে 25শে অক্টোবর 2025 পর্যন্ত। সোনার গয়নায় ঝলমলে অফার। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় পাচ্ছেন 525 টাকার ছাড়। হীরের গয়নার মজুরিতে থাকছে 100% ছাড়। পুরনো হলমার্ক সোনা এক্সচেঞ্জে পান 100% মূল্য ফেরত। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। প্রতিদিনের লাকি ড্রয়ে জিতে নিন নানা রকম হোম অ্যাপ্লায়েন্স, আর মেগা ড্রয়ে জিতে নিন তিন তিনটি নতুন স্কুটি। আমাদের ঠিকানা Aranyak jewellers, Kaman Chowmuhani, Agartala. Aranyak jewellers, DNV road, Dharmanagar. Aranyak jewellers, Subhash park, Khowai. তাই আর ভাবনা নয়, এই ধনতেরাসে ধনলক্ষ্মীর আগমনে নিজেকে করুন সোনার আলোয় উজ্জ্বল। চলে আসুন আরণ্যক জুয়েলার্সের আপনার নিকটবর্তী শাখায়।
তারপরে আমরা এনাদের সাথে দেখা করি, ওনারা একটা ভাড়া বাড়িতে থাকতেন।
হ্যাঁ
তো সেই ভাড়া বাড়ির থেকে ওনারা বলছেন যে ওনাদেরকে যত তাড়াতাড়ি বিতাড়িত করা যায় ততই মঙ্গল। তার কারণ হচ্ছে ভেতরে দেখতে পাচ্ছিলেন যে মহিলা শুয়ে আছে, আমরা ঠাকুমা বলি। তো ঠাকুমা শারীরিকভাবে অক্ষম হয়ে পড়েছেন, উনি ঘরেই পায়খানা প্রস্রাব করতেন, যার জন্য সমস্যা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
পরে ওখান থেকে ওরা বিতাড়িত করে দিলে আর একটা ভাড়া বাড়িতে আসে, সেখান থেকেও এনারা বিতাড়িত হন। তো আমাদের এই 4 মাসের প্রচেষ্টায় আমরা ওনার ছেলে মেয়ে সবার সাথে কথা বলি, কথা বলে আমরা সবাইকে একত্রিত করি।
নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, big news বাংলা।